Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন একটি রেসিপি। অনেক দিন পর আমার বন্ধুদের জন্য আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। জানি না আপনারা কারা কারা খেয়েছে। এই জুসটা না ভীষণ মজার, খুবই হেলদি। এখন তো জলপাইয়ের সিজন, সেই শীতের সিজনে আমরা প্রচুর জলপাই খেয়ে থাকি, আচার, ডাল, টক সব কিছু খেয়ে থাকি এই জলপাইটা দিয়ে। তো আজকে আমি জলপাইয়ের জুস বানাবো। এই জলপাইয়ের জুসটা খেতে কিন্তু অসম্ভব মজা, মুখে রুচি আনার জন্য তো এটার মানে কোনো তুলনাই হয় না। জ্বর, এখন তো শীতের সিজনে মুখটা একটু অন্যরকম হয়ে যায়, জ্বর হয় বা ঠান্ডা সর্দির মধ্যে যদি এরকম একটা জলপাইয়ের জুস আপনি খেয়ে নিতে পারেন তাহলে দেখবেন শরীরটাও অনেকটা হালকা হয়ে যাবে। আর হার্টের জন্য তো খুবই ভালো, কারণ জলপাই আমরা জালি দিলে খুব বেশি পরিমাণ কিন্তু খাওয়া হয় না। তো এটা যদি আমরা জুস করে খাই তাহলে দেখা যাবে যে আমরা অনেকটাই খেয়ে নিচ্ছি। আর এটা অনেক টেস্টি, মানে আমি কি বলবো যে আজকে যখন এই জুসটা আমি প্রায় বানিয়ে খাই এই উইন্টারে, তারপরে তো সারা বছরের জন্য আমি এই জলপাইটা রেখে দিই ফ্রিজে, তারপর একটু একটু করে বানিয়ে এই মজার জুসটা বানিয়ে খেয়ে থাকি। আমরা কাঁচা আমের জুস খেয়ে থাকি, তাই না? ঠিক সেই রকমই জলপাইয়ের জুসও আজকে বানাবো। তার জন্য এখানে আমি জলপাই নিয়েছি আড়াইশো গ্রামের মতো। সেটাকে আমি বিচি ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখন এটা এই যে ব্লেন্ডারে জগের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে অন্যান্য যে উপকরণ আমি নিয়ে নিয়েছি সেখানে হচ্ছে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনি চাইলে নাও দিতে পারেন, আবার এটা চাইলে হাফও দিয়ে নিতে পারেন, কারণ জাস্ট একটু সুন্দর ফ্লেভার আসার জন্য আমিও অল্প একটু দিয়ে নিলাম, বেশি দিলাম না। তারপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম কয়েকটা ডালা। এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। যদি বাড়িতে বিট লবণ না থাকে সেক্ষেত্রে আপনি লবণ দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আপনি স্কিপ করতে পারেন, তবে আমি আজকে এখানে দুই চামচের মতো চিনি দিয়ে দিব। আবারও বলছি যে চিনিটা যারা যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারেন, দরকার নাই, কোনো দরকার নেই। এটা এমনিতেই খুবই মজার জুস। তারপরেও আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু বাসায় বাচ্চারা ছোটরা খাবে, তো ওরা একটু বেশি টক খেতে পছন্দ করে না সব বাচ্চারাই, তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু চিনি নাও দিতে পারেন। এখন আমি এখানে এরকম এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে তারপর এটাকে আমি ব্লেন্ডার করে নিব।
এখন জাস্ট আমি একটা গ্লাসে এই জুসটা ঢেলে নিচ্ছি। এখন আমি আপনাদের খেয়ে দেখাবো যে কি অবস্থা। চাইলে এই জুসটা আপনি ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন কিন্তু, হ্যাঁ। তো আমি এখানে ছাঁকার কোনো প্রয়োজন নেই, পুরোটাই একদম খুব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আপনার কাঁচা জলপাই দিয়ে বানালে বেশি টেস্টি হয়, খুবই টেস্টি হয়। তবে আপনি পাকা জলপাই দিয়েও বানাতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে কাঁচা জলপাই দিয়ে। তো একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, আসলে টেস্ট করে দেখাচ্ছি। হুম, দারুণ হয়েছে, ভীষণই টেস্টি, ভীষণই টেস্টি। আপনারা কিন্তু খুব দেরি না করে অনেক অনেক জলপাই কিনে ফ্রোজেন করেন, সারা বছর যেন এই মজার জলপাই জুসটা নিজেও খাবেন, অন্যদেরকেও খাওয়াতে পারেন। ভীষণ মজা, ভীষণ। তো আমার এই আজকের এই জলপাইয়ের জুসটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানিয়ে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, ছড়িয়ে দিন এই আমার এই মজার জলপাইয়ের জুসের রেসিপিটা, ভীষণই মজা। তো বন্ধুরা, আজ আর কথা নাই, বিদায় নিতে তো হবেই আমাকে। তো সামনে আরও নতুন নতুন মজার রেসিপি নিয়ে ইনশাল্লাহ আমি হাজির হব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।